আমি আর ভাইয়ার স্কুলে পড়ব না কাকিমা। মাত্র কদিন তো হয়েছে স্কুলে ভর্তি হয়েছি, এখন চাইলে সহজেই স্কুল বদলানো যাবে। তুমি বড় চাচাকে বলে আমাকে আপুদের স্কুলে ভর্তি করে দাও প্লিজ। আদির মাকে জড়িয়ে কাঁদতে কাঁদতে কথাগুলো বলল আদিবা। আদির মা মিনা বেগম জানেন আদি এটা সহজে মেনে নিবে না, কিন্তু আদিবার ভয় পাওয়ারও যুক্তি আছে। সামান্য একটা বিষয়ে আদিবাকে এভাবে বাথরুমে আটকে রাখায় কদমই উচিত হয় না আদির। মিনা বেগম আদিবাকে সান্ত্বনা দিয়ে বললেন, তোর চাচা বাসায় আসুক, আমি কথা বলবো কেমন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এর মধ্যে বেশ অনেকদিন পর আদিবার মা গ্রাম থেকে এসেছেন মেয়েদের সাথে দেখা করার জন্য। আদিবা তার মাকে কিছু না বললেও আদিত্যের বাবা আহমেদ সাহেব ফেরার পর আদিত্যের মা তাকে সব বলল, তাতে খুব রেগে গেলেন আহমেদ সাহেব। এদিকে আদিত্য সেই যে দুপুরে বেরিয়েছিল এখনও ফিরেনি। সবাই আদিত্যের ফেরার অপেক্ষা করতে লাগলেন। সন্ধ্যা পেরিয়েছে, বাসার সবাই ড্রয়িং রুমে বসেছিল। তখন হাতে কাগজে মোড়ানো একটা প্যাকেট নিয়ে বাসায় ঢুকল আদিত্য। আদরকে দেখে আহমেদ সাহেব এগিয়ে গেলেন। কোন কিছু না বলে আদরের গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিয়ে বললেন, তোর সাহস কি করে হলো এমন একটা কাজ করার? সবার আদর পেয়ে সাপের পা দেখেছিস তাই না? আদি কিছু বলল না, মাথা নিচু করে নিল। আদিত্য চোখ মুখ অসম্ভব লাল হয়ে আছে। আদিত্য যখন খুব রেগে যায় তার ফর্সা মুখে রাগের লাল আভা ছড়ায়। এটা নতুন কিছু না। আদিত্য মাথা নিচু রেখে আদিবার দিকে এগিয়ে আসল। অজানা আতঙ্কে কিছুটা সরে গেল আদিবা। আদিত্য এগিয়ে গিয়ে আদিবার হাতে কাগজে মোড়ানো প্যাকেটটা দিয়ে বলল, আমি এই ব্যাপারে কিছুই জানতাম না আদিবা, তাই ব্লাড দেখে ভেবেছিলাম তুই ব্যথা পেয়েছিস, তাই রেগে গিয়েছিলাম। আহমেদ সাহেব আবারও চেঁচিয়ে উঠলেন, ব্যথা পেলে তোর রাখতে হবে কেন? ও ব্যথা পাক না পাক, তুই ওকে শাস্তি দেয়ার কে? বাবা আমি। তুই এখনো কথা বলার সাহস পাচ্ছিস কি করে? আদিত্য আর তার বাবার অবস্থা দেখে আদিবার মা শাহানা বেগম এগিয়ে আসলেন। ভাইজান বাদ দিন, ছোট মানুষ বুঝতে পারেনি। সবাই মিলে ওকে আদর দিতে দিতে মাথায় তুলে ফেলেছি, তাই এত সাহস বেড়েছে, কিন্তু আজ আমি কোন কথা শুনতে চাই না। আদিত্য এখনই আদিবার কাছে ক্ষমা চা। আদিত্য চোখ গরম করে আদিবার দিকে তাকালো। ক্ষমা চাওয়ার মতো কাজ আদি কখনোই করবে না, সে ব্যাপারে সবাই নিশ্চিত। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আদিত্য বলে উঠল, ক্ষমা করে দে আদিবা, আর এমন হবে না। আদিত্যের মুখে ভুল স্বীকারমূলক উক্তি শুনে নিজের কানকে বিশ্বাস করতে ইচ্ছে করল না আদিবার। সে কি ঠিক শুনেছে? আদিত্য যত ভুলই করুক না কেন কখনো তা স্বীকার করে না। আজ হঠাৎ সব নিয়ম ভেঙে গেল। বড় চাচার কথায় আদিবার হুঁশ ফিরল। আহমেদ সাহেব কড়া গলায় বললেন, যাই হোক আদিবা আর তোমার স্কুলে যাচ্ছে না, তাই এবার থেকে ওর পিছনে লাগা বাদ দিয়ে নিজে পড়াশোনায় মন দাও। কদিন পরেই তোমার মাধ্যমিক পড়ি তারা চিহ্ন খা। আদর অবাক হয়ে বলল, ও স্কুলে যাবে না মানে? মানে ও এখন থেকে অরিন আর সাদিয়ার স্কুলে যাবে। আমি কাল গিয়ে ওকে ভর্তি করে দিয়ে আসব। কিন্তু কেন? আমি চাই না দিবা তোমার সাথে থাকুক। আদিবাও কি তাই চায়? হ্যাঁ চায়, তোমার মতো ইডিয়েটের আশেপাশে কেইবা থাকতে চাইবে। আদিত্য আর কিছু না বলে নিজের ঘরের দিকে হাঁটা দিল। আদিবাও নিজের ঘরে ফিরল। তারপর কাগজের প্যাকেটটা খুলল। কাগজের ভিতরে এক প্যাকেট প্যার কিছু চকলেট আর এক টুকরো কাগজ ছিল।
কাগজের টুকরোটা হাতে নিয়ে আদিবা পড়তে শুরু করল। মানছি আমি ভুল করেছি, কিন্তু তুইও কাজটা ঠিক করিসনি আদিবা। আমি যখন জিজ্ঞাসা করেছিলাম কিভাবে ব্যথা পেয়েছিস, তখন আমাকে সব খুলে বললি না কেন? তুই জানিস তুই ব্যথা পেলে আমার খারাপ লাগে, তাই তোকে আগলে রাখতে চাই, এটাই কি আমার দোষ? তুই কেন আমার সাথে সংকোচ ছাড়া কথা বলতে পারিস না? আমি কি বাইরের কেউ যে মন খুলে কিছু বলা যাবে না? তাছাড়া আমি মেয়ে না হলেও একজন মানুষ তো নাকি? কোন না কোন দিন এই ব্যাপারটা আমি ঠিকই জানতে পারতাম। হয়তো এখন জানতাম না, আজ থেকে 10 বছর পর বা তার উপরে হলেও জানতে পারতাম, সেটা তোর থেকে না হোক বা অন্য কারো কাছ থেকে জানতে হতোই, তাই না? তাহলে এখন বললে কি অসুবিধে ছিল? যদি আমার খুব ভুল না হয়, তুই খুব ভালো করেই জানিস তোর আর আমার বিতারা চিহ্ন হয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। যার মানে হলো তুই সারা জীবন আমার সাথে কি থাকবি। তাই আমার ক্ষেত্রে ভয় লজ্জা এই ব্যাপারগুলো বাদ দিয়ে দে। তুই আমার সাথে যত ফ্রি হতে পারবি ততই ভুল কম করবি। ভুল না করলে শাস্তি পেতে হবে না, শাস্তি না পেলে আমাকে ভয় পেতে হবে না। আমি চাই না তুই সারা জীবন আমাকে ভয় পা। আদিবা কাগজটা পড়ে সাথে সাথে গুছিয়ে রেখে দিল। পৃথিবীর সবাই মিলেও যদি আদিত্যের সাথে তার বিয়ে দিতে চায় তবু সে এই বিয়েতে রাজি না। এই বিয়ে কিছুতেই হতে পারে না। আদিত্যের মতো রাগী ছেলের সাথে সারা জীবন থাকা অসম্ভব। আদিবা পড়াশোনা শেষ করে নিজের মতো থাকতে চায়, আদিত্যের অত্যাচার থেকে মুক্তি পেতে চায়। যাই হোক, ভবিষ্যতে কি হবে সে নিয়ে এখন না ভাবলেও চলবে। আপাতত আদিত্যের কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তার জন্য আজ আদিত্যকে থাপ্পড় খেতে হয়েছে। আদিবা ভয়ে ভয়ে আদিত্যের ঘরে এগিয়ে গিয়ে বলল, আদি ভাই আসবো। দাঁতে দাঁত চেপে উত্তর দিলায়। আদিবা এগিয়ে গিয়ে আদিত্যের সামনে দাঁড়ালো। আদিত্য মুখ তুলে বলল, শুনলাম তুই না কি স্কুল বদলাতে চাইছিস? না মানে ভাইয়া, আমার জন্য তোমাকে অনেক বেগ পেতে হয় তো তাই ভাবছিলাম। স্কুল বদলাবি ভালো কথা, কিন্তু স্কুলে যাওয়ার জন্য হাত পা আস্ত থাকবে তো? মম মানে আমি কি বোঝাতে চেয়েছি তুই বুঝেছিস? আমি জানি, কিন্তু আপুদের স্কুলে পড়লে কি অসুবিধে ভাইয়া? আমার তো কোন অসুবিধে নেই, তুই সারা জীবনের জন্য হাঁটাচলার ক্ষমতা হারাবি, তাতে আমার অসুবিধে কিসের? যা অসুবিধে সেটা তো তোর। আমি বিছানায় বসে ভাইয়ার দিকে তাকিয়ে কাচুমাচু মুখ করে বললাম, ভাইয়া আমি তো বলে দিয়েছি আমি আপুর স্কুলে ভর্তি হতে চাই, এখন বড় চাচাকে কি বলে নিষেধ করব? কিভাবে নিষেধ করবি সেটা তুই জানিস। তালবাহানা শোনার মতো সময় আমার নেই। আজকের রাতটা তর্ক আকার চেয়ে সময় আছে, হয় বাবার সিদ্ধান্ত বদলানোর ব্যবস্থা কর, অন্যথায় সকালের জন্য প্রস্তুত হ। জানিস তো আমার কথার নড়চড় হয় না। পা ভাঙবো বলেছি মানে ভাঙবই। ভাইয়া, আমার ঘরে কোন মেয়ের এতক্ষণ থাকার অনুমতি নেই, এখন যা এখান থেকে, আমি শাওয়ার নিব। কিভাবে কি করব বুঝতে পারছি না, তবুও বাহানা বের করার চেষ্টায় লেগে পড়লাম, কারণ এছাড়া কোন উপায় নেই। আমি বিছানা ছেড়ে দরজার কাছে যেতেই ভাইয়া আবার আমায় ডাকল। আমি পিছনে তাকিয়ে সাথে সাথে একারই আবার চোখ সরিয়ে নিলাম, কারণ ভাইয়া শার্টের বোতাম খুলছে। আমি লজ্জা পেয়েছি দেখে ভাইয়া বোতাম লাগাতে লাগাতে আমার কাছে এসে দাঁড়িয়ে দাঁত কটমট করে বলল, বলেছি না লজ্জা বাদ দিতে।
আমার সাথে যে কোনো ব্যাপারে ফ্রিলি কথা বলবি। যাই হোক, আচ্ছা আদিবা, তুই আমার নামে নালিশ করার সাহস কোথায় পেলি? প্রশ্নটা শুনেই গলা শুকিয়ে গেল আদিবার। কি উত্তর দিবে এখন? ভাইয়া, আমি নালিশ করিনি। নালিশ করেছিস কি করিসনি সেটা তোর কাছেই রাখো। একটা কথা কান খুলে শুনে নে, আজকের জন্য ছেড়ে দিয়েছি, কিন্তু যদি স্কুলের ব্যাপারটা ফয়সালা করতে না পারিস ওই শাস্তির সাথে এই শাস্তিটাও যোগ করে নিব, বুঝেছিস? ভাইয়ার কথার উত্তর দিতে পারলাম না, চুপচাপ বেরিয়ে আসলাম। সকালেই চাচা আমাকে নতুন স্কুলে নিয়ে যাবেন, যা করার আজকেই করতে হবে, কিন্তু কিভাবে কি করব বুঝতে পারছি না। এই বাসায় থাকলে কিছুদিনের মধ্যে আমি পাগল হব, এ ব্যাপারে কোন সন্দেহ নেই। অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম কাক দীর্ঘ ই কার মুনিকে বলবো, তাই নিচে গিয়ে সবার জন্য চা বানিয়ে নিয়ে সবার ঘরে ঘরে দিয়ে এসে এক কাপ চা নিয়ে কাকিমার ঘরে গেলাম। কিন্তু সেখানে গিয়ে আবার থমকে গেলাম, কারণ ভাইয়া কাকিমার ঘরে বিছানায় মায়ের কোলে মাথা রেখে পায়ের উপর পা তুলে গেম খেলছে সে। কাকিমা তার মাথায় হাত বুলাচ্ছে। ভাইয়া যতই ভুল করুক না কেন সে এই বাসায় সবার নয়নের মণি, তাই কাকিমা প্রথমে থাপ্পড় দিলেও এখন হয়তো ছেলের রাগ ভাঙাচ্ছেন। আমি রুমে ঢুকব নাকি ঢুকব না ভাবছি। দরজার সামনে আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে কাকিমা বলে উঠলেন, আরে আদিবা, বাইরে কেন, ভিতরে আয়। কাকিমার কথায় ভাইয়া ফোন থেকে চোখ সরিয়ে এক নজর আমাকে দেখে নিয়ে আবার খেলায় মনোযোগ দিল। কাকিমা ভাইয়ার মাথার নিচে বালিশ দিয়ে সরে বসে বললেন, হাতে কি চা নাকি? কে করেছে? কাকিমার প্রশ্নের জবাবে বললাম, আমি করেছিলাম কাকিমা। কাকিমণি অবাক হলেন, তুই করেছিস, কিন্তু কেন? আমি উত্তর দেওয়ার আগেই আদিত্য উত্তর দিল, খেয়ে দে কাজ না থাকলো। একার মানুষ কত কিছুই করে, পুতুল খেলে, শাড়ি পরে, চা করে। আহ আদি, তুই আবার ওর পিছনে লাগছিস। এত কিছুর পরেও তোর শিক্ষা হয় না। চা করেছে, খারাপ কিছু তো করেনি তাই না? সেটাই, ও যাই করে সব ভালোই করে। আদিবা, আজ থেকে আমার রাতের দুধটা তুই করে দিস তো। আমি মাথা নাড়লাম। সাথে সাথেই কাকিমা বলে উঠল, ও দিবে কেন, ও কি এসব পারে নাকি? চা করতে পারে, দুধ পারবে না। কাকিমা, আমি পারবো, আমি করে দিব ভাইয়া। ভাইয়া মুখ বাঁকিয়ে তাচ্ছিল্যের হাসি হ্রস্ব ইকার অয় খেলায় মন দিল। আমি কাকিমার কাছে এগিয়ে গিয়ে বললাম, কাকিমা, একটা কথা বলতে চেয়েছিলাম। হ্যাঁ বল, কি বলবি? আসলে আমি ভাইয়ার স্কুলেই থাকতে চাই, স্কুল বদলানোর দরকার নেই। কি? কিন্তু কেন? একটু আগেই তো বলছিলি তুই অরিনের স্কুলে ভর্তি হতে চাস। না মানে? কাকিমা কি ভেবে যেন ভাইয়াকে বলল, বাবু নিজের ঘরে যা তো, আমি আদিবার সাথে একটু কথা বলবো। অন্য সময় হলে এটা বলার জন্য ভাইয়া কাকিমাকে হাজারটা কথা শোনাতো, রাগারাগি করতো কি, কিন্তু আজ কোন জবাব দিল না। ভাইয়া বেরিয়ে যাওয়ার পর কাকিমা আমাকে নিজের সামনে বসিয়ে দিলেন, আদিত্য তোকে নিষেধ করেছে তাই না? কিন্তু এই ভুলটা করিস না আদিবা, তোর চাচা যখন স্কুল বদলাতে বলছেন সুযোগটা হাতছাড়া করিস না। স্কুল বদলালে আদির অত্যাচার থেকে মুক্তি পাবি, সেটা আমার চেয়ে ভালো আর কে জানে। কিন্তু স্কুল বদলালে ভাইয়া আমাকে আরো বেশি শাস্তি দিবে, সেটা আমি কি করে বলবো? যার নুন খাই তারই ছেলের দুর্নাম করব কিভাবে? মনে মনে মিনা বেগমের কথায় আদিবা নীরব গলায় জবাব দিল, এখন থেকে আমি না হয় একা একা স্কুলে যাব।
ভাইয়ার সাথে যাব না, ওর সাথে বেশি কোথাও বলবো না, তাহলে হবে না। তুই বুঝতে পারছিস না আদিবা আদর তোকে অনেক জ্বালাবে। তব হ্রস্ব উকারও আমি স্কুল বদলাতে চাই না। তাহলে আমি আর কি বলবো, দেখ ভেবে দেখ, আমি তোর চাচাকে বলে দেখি। ঠিক আছে বলে বেরিয়ে এলাম। রাত 10টা, সবাই টেবিলে খেতে বসেছি কিন্তু আদর নেই। বড় চাচা চিন্তিত গলায় বললেন, আদি এখনও রাগ করে আছে। চাচা ভাইয়ার জন্য চিন্তা করছেন বুঝেই কাকিমা বললেন, আরে না, রাগ করে থাকবে কেন, একটু আগেই তো আদিবার সাথে সব মিটমাট হয়ে গেল, তাই না আদিবা? আমি অগত্যা হ্যাঁ সূচক মাথা নাড়লাম। বড় চাচা আবার প্রশ্ন করলেন, তাহলে খেতে আসল না কেন? হয়তো পড়াশোনা করছে। আদিবা যা তো মা ভাইয়াকে ডেকে নিয়ে আয়। কাকিমার আদেশে খারাপ লাগলেও চাচার দুশ্চিন্তা বাড়াতে চাই না, তাই উঠে ভাইয়ার রুমে গেলাম। ঘরে ঢুকে দেখি ঘুটঘুটে অন্ধকার। হসন্ত ধোকার। আমি বরাবরই ভয় পাই, তাই ভয়ে ভয়ে বললাম, ভাইয়া তুমি কি ঘুমিয়ে পড়েছ? মৃদু গলায় জবাব দিল, আমাকে এত জ্বালাস কেন আদিবা? ওর কথায় কিছুটা ভয় পেলেও পরক্ষণে মনে পড়ল নিচে সবাই ভাইয়ার জন্য অপেক্ষা করছে, তাই বললাম, ভাইয়া খেতে চলো। খাবো না, সবাই অপেক্ষা করছে। বললাম তো আমার খিদে নেই। চাচা কাকিমা তোমার জন্য চিন্তা করছেন, তুমি না গেলে ভাববে আমার জন্য খাচ্ছ না। ভাবার কি আছে? তোর কি মনে হয় আমার গায়ে হাত তোলার পরেও আমি হ্যাংলার মতো খেতে বসে যাব? ভাইয়া আমি তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ রাগ করে থেকো না। চাচা তোমাকে কত ভালোবাসেন তুমি কি সেটা জানো না? ওরা আমায় নয় তোকে ভালোবাসে। যাই হোক, এখন তুই এখান থেকে যা। নিচে গিয়ে কি জবাব দিব? যা যা আমি বললাম তাই বলবি। চাচা অনেক কষ্ট পাবেন। তুই কি যাবি নাকি আমাকে উঠতে হবে? আর কথা বাড়ালাম না, চুপচাপ নিচে নামতে লাগলাম। ভাইয়া আমার জন্য না খেয়ে থাকবে এটা হতে পারে না। আবার চাচাকে যদি বলি ভাইয়া রেগে আছে তাহলে বড় চাচাও কষ্ট পাবেন। ভাবতে ভাবতে নিচে নেমে আসলাম। আমি নিচে যেতেই বড় চাচা জিজ্ঞাসা করলেন, আদি আসল না, রাগ করে আছে তাই না? আমি আমার ছেলেকে চিনি না। তাড়াতাড়ি বললাম, না চাচা, ভাইয়ারও আকার গো করে নিয়েও ঘুমিয়ে পড়েছে, না খেয়ে ঘুমিয়ে গিয়েছে। চিন্তা করো না চাচা, তোমাদের খাওয়ার পরে আমি ভাইয়ের ঘরে খাবার দিয়ে আসবো, তখন ডেকে খেতে বলবো। আমার কথা শুনে কাকিমা হেসে বললেন, সেই ভালো, আয় আগে তুই খেয়ে নে। খাওয়া শেষ করে আদি খাবার দিয়ে আসবে কেমন? আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। খাওয়া শেষ করে সবাই একে একে উঠে গেল। কাকিমা ভাইয়ার খাবার গুছিয়ে দিয়ে আমাকে এসে বলল, আদিবা খাবারটা একটু দিয়ে আয় কেমন? তোর সাথে আমিও যেতাম, কিন্তু আজকে সিরিয়ালের লাস্ট এপিসোড না দেখতে পারলে সব বৃথা। তুই তো সিরিয়াল দেখিস না, আর আদিকে তো চিনিস, ওকে ঘুম থেকে তুলতে তুলতে আমার সিরিয়াল শেষ হয়ে যাবে। বলেই কাকিমা টিভির রুমে চলে গেলেন। সেখানে আপুস আকার দিয়া সবাই আছে। সবাই মন দিয়ে সিরিয়াল দেখছে। বড় চাচা ডায়াবেটিসের রোগী, তাই খাবারের পর হাঁটতে বেরিয়েছেন। এটাই এ বাড়ির নিয়ম, রাতের খাবারের পর বাড়ি একেবারে শুনশান নিস্তব্ধ হয়ে যায়। আমি খাবারটা নিয়ে ভাইয়ার ঘর এক আর র দিকে যাচ্ছি আর ভাবছি আমার কপালে আজ কি লেখা আছে। ভাইয়া যে রেগে আছে, খাবার তো খাবেই না, উল্টে আমাকে হয়তো মারবে। যাই হোক, ভয়ে ভয়ে ঘরে গেলাম। ভাইয়া চোখ বন্ধ করে শুয়ে আছে। আমি খাবারটা সাইড টেবিলে রেখে ভাইয়াকে ডাকলাম, ভাইয়া শুনছ, খাবার নিয়ে এসেছি, ওঠো প্লিজ। আমি ডাকছি কিন্তু ভাইয়ার সারা শব্দ নেই। হঠাৎ ভাইয়া দুই হাত বাড়িয়ে হেঁচকা টানে আমাকে নিজের সাথে মিশিয়ে নিল। কি করছো ভাইয়া, ছাড়ো, তোকে মানা করেছিলাম না, তবুও আসলি কেন? ভাইয়া আমি তোমাকে খাবারটা দিতে এসেছিলাম, ছাড়ো প্লিজ, কেউ দেখলে খারাপ ভাববে, ছাড়ো।
আদর ভাইয়া আমাকে আরো শক্ত করে জড়িয়ে নিয়ে বলল, এত বড় কবে হলি? এইটুকু খানি মেয়ে খারাপ ভালোর কি বুঝিস তুই? আর আমি কি তোর সাথে খারাপ কিছু করছি? চুপচাপ শুয়ে থাক। এর আগে আমি অনেকবার ভাইয়ার সাথে ঘুমিয়েছি, কিন্তু কেন জানি না আজ কেমন যেন অস্বস্তি হচ্ছে। কিন্তু ভাইয়া নিজের সিদ্ধান্তে অটল, ছাড়বে না মানে ছাড়বে না। চোখ বন্ধ করে নির্জীব প্রাণীর মতো আমাকে জড়িয়ে শুয়ে আছে, একটু নড়ল না পর্যন্ত পুরো 5 মিনিট পর ছাড়ল। আমাকে ছেড়ে উঠে বসলো। আমিও তাড়াতাড়ি উঠে নিজেকে সামলে নিলাম। ভাইয়া আমি তাহলে যাই। বিরক্ত নিয়ে জবাব দিল, তাহলে এসেছিলি কেন? খাবারটা দিতে। আমি কি বলেছিলাম আমি খাবো? রাতে না খেয়ে থাকতে নেই, শরীর খারাপ করে, তাই দিতে এসেছিলাম। শুধু দিলেই হবে, খাইয়ে দিবে কে শুনি? মমো মানে? বাংলাতেই তো বললাম, না বুঝার মতো করে তো বলিনি। আমি খাইয়ে দিব তাই বলছো? দরজাটা লাগিয়ে দিয়ে সোফায় গিয়ে বস, আমি ফ্রেশ হয়ে আসছি। ভাইয়া এসব তুমি কি বলছো, কেউ দেখলে? সেটা আমি বুঝবো, তোর তো বুঝার দরকার নেই। আর আজকে সিরিয়ালের লাস্ট এপিসোড, 1 ঘন্টার এপিসোডের কে বল 5 মিনিট গিয়েছে, বাকি 55 মিনিটে খাওয়া সহ আর অনেক কিছু ঘটতে পারে। যদি অন্য কিছু ঘটাতে না চাস তাহলে চুপচাপ যা বলছি তাই কর, তা না হলে আমি কি কি করব ভালো করেই জানিস। আর হ্যাঁ, এই 55 মিনিটে কেউ উপরে আসা তো দূরে থাক, টিভির রুম থেকেও বের হবে না, তাই তোকে বাঁচানোর কোন অপশন নেই। ভাইয়ার কথায় বেশ অবাক হলাম। কি চায় ভাইয়া আমার কাছে? এমন অদ্ভুত আচরণ করে কেন? ও কি আমাকে খারাপ নজরে দেখে? হিরে কি ভাবছিস? কথা ঘোরানোর জন্য হসন্ত জব তাড়াতাড়ি বললাম, তুমি সিরিয়াল দেখো ভাইয়া। হা হা হা, আমি সিরিয়াল দেখব কেন? আমি জানতাম আজ সিরিয়ালের শেষ এপিসোড, আর আমি সেই সুযোগটাই খুঁজছিলাম। যাই হোক, তুই অযথা সময় নষ্ট করছিস, সামনে থেকে সর, ওয়াশরুমে যাব। বাই the way, যদি পালানোর চেষ্টা করিস ধরে এনে মেরে ঠ্যাং ভেঙে দিব। বলে ভাইয়া চলে গেল। ভাইয়ার আচরণের আগামাথা কিছুই বুঝতে পারছি না। ও সুযোগ খুঁজছিল মানে কি? তার মানে ইচ্ছে করেই খেতে যায়নি যাতে আমি খাবার নিয়ে আসি। আমার ভাবনার ছেদ পড়ল ভাইয়ার ভিজা টাওয়ালের ছোঁয়ায়। ভাইয়া ওয়াশরুম থেকে এসে টাওয়ালটা আমার উপর ছুঁড়ে ফেলেছে। অবাক চোখে তাকালাম। মাঝে মাঝে কি নিয়ে এত ভাবতে বসিস, দেখলেই মেজাজ খারাপ হয়। বলি ভাইয়া এসে আমার গা ঘেঁষে বসে পড়ল। তারপর ফোন বের করে টিপতে টিপতে বলল, নে শুরু কর। আমি কোন জবাব দিলাম না। এভাবে তাকিয়ে আছিস কেন ইডিয়েট? যাক গেমেই শুরু কর। জানি না কেন নিজের অজান্তে প্রশ্ন করে বসলাম, ভাইয়া তুমি নিজের হাতে খাচ্ছ না কেন? তোমার হাতে কি ব্যথা? ভাইয়া একটু থমকে গিয়ে আমার দিকে তাকালো, তারপর ছোট একটা নিঃশ্বাস নিয়ে বলল, হুম ব্যথা, খুব ব্যথা, তবে হাতে নয় বুকে। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। কি বলছো আগে বলনি কেন তোমার শরীর খারাপ? এই জন্যই সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলে তাই না? আমি এখনই কাকিমণিকে ডেকে আনছি, দাঁড়াও। বলে আমি যখন উঠে দাঁড়ালাম তখনই ভাইয়া আমার হাত ধরে টেনে বসিয়ে দিল। কি হলো ভাইয়া, আমাকে আটকালে কেন? তোমাকে ওষুধ দিতে হবে না? তোর বয়স কত রে? এটা আবার কেমন প্রশ্ন? কখন কি প্রশ্ন করতে হয় সেটাও জানো না? জানবো না কেন, ভালো করেই জানি। তাহলে এখন এমন প্রশ্নের কারণ কি? জেনে বুঝেই প্রশ্ন করেছি। আচ্ছা তুই বড় হোস না কেন? আমি ও কাটকে বলল, ক্লাস 9-এ পড়ি ভাইয়া, আমি মোটেও ছোট না। আমিও সেটাই বলতে চাইছি, ক্লাস 5-এ পড়া বাচ্চারাও এখন তোর চেয়ে বেশি বুঝে। শুধু তুই এই একটা মাথা মোটা। আজব তো, তোমার অসুখ করেছে, ওষুধ দিব, এতে মাথা মোটার কি হলো?
এটা কোন অসুখ? তুই যদি বুঝতি তাহলে অসুখ থাকতো না। যাক, গেনে খাওয়া শুরু কর তাড়াতাড়ি, শুধু শুধু সময় নষ্ট করিস না। আগে কাকিমণিকে বলে আসি তোমার শরীর খারাপ। চুপ, একটাও কথা বলবি না, চুপচাপ বসে খাওয়া। ধমক দিয়ে, কথায় কথায় এত বকো কেন? তাহলে কি মারতে হবে? উপায় না পেয়ে আর কিছু না বলে তাড়াতাড়ি খাওয়াতে শুরু করলাম। ভাইয়া ফোন টিপতে টিপতে খাচ্ছে। খেতে খেতে আবার প্রশ্ন করলো, ভর্তির কি হলো? মা কি বলল? এই প্রশ্নের জবাব দিতে আমার গলা শুকিয়ে যাচ্ছে, কারণ কাকিমণি নিষেধ করেছেন ভাইয়ার স্কুলে পড়তে, তাই জবাব দিতে পারছি না। কি রে বল, ভর্তির ব্যবস্থা করতে পেরেছিস? ভাইয়া বলছিলাম তুমি একবার কাকিমণিকে বলো না, তাহলেই আর কেউ আপত্তি করবে না। তোমার কথা তো বাসার সবাই শুনে, আমি বলবো কেন? আমার যাকে বলার তাকে তো বলেছি, আর তাই সেটা শুনতে হবে, না হলে একটা মালও মাটিতে পড়বে না। আমার কথা সবাই কেন শুনে জানিস? কারণ আমি কখনো উল্টাপাল্টা কথা বলি না, তাই সবাই শুনে বুঝেছিস। এটা যদি উল্টাপাল্টা ব্যাপার হয় তাহলে আমাকে দিয়ে কেন বলাতে হবে? ভাইয়া এমন কেন নিজের ইচ্ছেগুলো আমার উপর চাপিয়ে দেয়, কিন্তু সব এমনভাবে করে যেন কেউ তাকে কোন দোষ দিতে না পারে। মনে মনে এই যে ভাবনার রানী, ভাবনার বক্সটা বন্ধ করে খাবারটা কি দিবেন নাকি হাতে কামড় বসাব? তাড়াতাড়ি খাবার নিয়ে আমতা আমতা করে বললাম, ভাইয়া বলছিলাম কি আমি আপুর স্কুলে পড়লে হয় না? আমি এটা বলার সাথে একার সাথে ঘরের পরিবেশটা পুরো বদলে গেল। ভাইয়া হাত থেকে খাবারের প্লেটটা নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো। লক্ষ্য করলাম আমি কিছু বোঝার আগেই ভাইয়া রেগে আগুন হয়ে গিয়েছে। ভাইয়া হাত মুষ্টি করে দাঁতে দাঁত চেপে মৃদু শব্দে কাকিমণিকে ডাকতে লাগলো। সে চিৎকার না করলেও আমি বেশ বুঝতে পারছি ভাইয়া প্রচণ্ড রেগে গিয়েছে, কিন্তু তার কারণটা কি বুঝলাম না। মা, এই মা, আমার রুমে এসো তো একবার। ভাইয়াকে আটকানোর বৃথা চেষ্টা করে বললাম, কি হয়েছে ভাইয়া? কাকিমণিকে ডাকছো কেন? আমাকে বলো না, আমি করে দিচ্ছি। ভাইয়া অগ্নিদৃষ্টিতে একবার তাকালো, কিন্তু কিছু বলল না। ভাইয়ার ডাক আর ভাঙচুরের শব্দে কাকিমণি, আমার মা সহ সবাই ছুটে আসল। এসে প্লেট আর খাবার মেঝেতে দেখে সবাই অবাক হলো। কাকিমণি এগিয়ে এসে প্রশ্ন করলেন, কি ব্যাপার আদি, কি হয়েছে? ভাইয়া শান্ত গলায় বলল, মা আজ আমি নিচে খেতে যাইনি কেন? কাকিমণি অবাক হলেও স্বাভাবিকভাবেই উত্তর দিল, তুই ঘুমিয়ে গেছিলি তাই। এবার ভাইয়া চিৎকার করে বলে উঠল, তাহলে এই মেয়েটার সাহস হলো কি করে আমার ঘুম ভাঙানোর? ভাইয়ার চিৎকারে ঘরের সবাই কেঁপে উঠেছে, বিশেষ করে আমি। কাকিমণি ভাইয়াকে শান্ত করার জন্য বলল, না মানে বাবা না খেয়ে ঘুমালে শরীর খারাপ করতো তাই আর কি। থামো মা, আমি বাচ্চা নই যে বুঝবো না কখন কি খেতে হবে আর কখন খেতে হবে না। সবসময় বলো আমি নাকি আদিবার সাথে বেশি বেশি করি, কিন্তু কখনো ওর ভুলগুলো দেখ না। ওর বয়সী মেয়েরা কত পটু, আর ওর মাথায় গোবর ছাড়া কিছুই নেই। ওকে বলে দাও ভবিষ্যতে আমার কথা না শুনলে ওর কি অবস্থা হবে আমি নিজেই জানি না। এবার ভাইয়া আমার দিকে এগিয়ে এসে বলল, এই বাসায় থাকতে হলে মানুষের মতো চলতে হবে, আমার কথা মানতে হবে, বুঝেছিস তুই? এমন অগোছালো ছন্নছাড়া পশুর মতো চলা যাবে না। যদি আমার কথা না শুনিস তোর সাথে কি ঘটবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছিস। ভাইয়ার হঠাৎ সুর বদলানোটা আমার সহ্য হলো না, চোখ থেকে গড়িয়ে পানি পড়তে লাগলো। আমাকে কাঁদিয়ে আকারিয়া হয়তো শান্তি পেয়েছে, তাই হঠাৎই সব রাগ থামিয়ে দিয়ে বরফ জমা হয়ে গেল। অসহায় ভঙ্গিতে আমার দিকে তাকালো। ভাইয়ার আচরণে এতক্ষণে সবাই অবাক হয়েছে, তবে সবচেয়ে বেশি অবাক আমার মা হয়েছে।
কারণ মা দুপুরের ঘটনা জানে না। দাঁড়ি আজ সন্ধ্যা বেলায় আমাদের এখানে এসেছে। আমি ইচ্ছে করেই মাকে কিছু বলিনি। মা এসব দেখে বলল, ভাবি আমার মনে হয় আদিবার এখানে থাকাটা ঠিক হবে না। আসলে আমি আন্দাজ করতে পেরেছিলাম কিছু একটা ঘটেছে, কিন্তু আপনাদের বিব্রত করতে চাইনি, তাই প্রশ্ন করিনি। মায়ের কথায় কাকিমা লজ্জা পেলেন, তাড়াতাড়ি বললেন, শাহানা তুমি অযথা চিন্তা করছো, তেমন কিছু হয়নি, আসলে আদি বুঝতে পারেনি। ভাবি তুমি আমার মেয়েদের নিজের মেয়ের মতোই আগলে রাখো, এই হ্রস্ব ইকার আমার কোন সন্দেহ নেই, কিন্তু আদিবা একটু দুষ্ট প্রকৃতির মেয়ে, গ্রামে তো সারাদিন ছুটাছুটি করতো, তাই এখানে মানিয়ে নিতে পারছে না। ও এখানে থাকলে সমস্যা হবে, তার চেয়ে আমি বরং ওকে নিয়ে যাই, সাদিয়া এখানে থাকুক। মায়ের কথা শেষ হওয়ার আগে ভাইয়া বলে উঠল, চাচিম্মা তুমি কি বোঝাতে চাইছো মা তোমার মেয়েদের আদর করেন আর আমি তোমার মেয়ের উপর অত্যাচার করি? ছি ছি বাবা, কি বলছিস, আমি এভাবে বলতে চাইনি। তুমি কি বললে সেটা বড় কথা আর নয়, বড় কথা হলো আমি আদিবার বড় ভাই। আদিবার সাহস হয় কি করে বড় ভাইয়ের মুখে মুখে কথা বলার? আর তুমি না কি করে ওকে লাই দিচ্ছ, কি করে বললে ওকে নিয়ে যাওয়ার কথা? ওর দরদ উতলে পড়ছে তাই না? বানিয়েছ তো একটা জঙ্গল। হ্রস্ব ইকার, ও যে এমন বোকা প্রকৃতির তাতে তোমার তো কিছু আসে যায় না, লোকে যা বলার আমাদের বলবে, বলবে বাবা নেই বলে মেয়েটা মানুষ হয়নি। তোমরা এভাবে লাই দিলে মানুষ হবে কি করে? ছুটাছুটি করা খুব ভালো কাজ বুঝি। কেমন এলোমে লোচুল রেসাপের কোন শ্রী ছাদ নেই, কারোর সাথে সুন্দর ভাষায় ঠিকমতো কোথাও বলতে পর্যন্ত পারে না। ভাইয়াকে থামানোর জন্য কাকিমা বলল, হয়েছে, ওকে তোর মানুষ করার দায়িত্ব নিতে হবে না, যেমন আছে বেশ আছে। তাই নাকি? তুমি ওর মার্কশিট দেখেছ, গোল্লা পেয়েছে গোল্লা বুঝেছ। আমি ওর বড় ভাই, আমি আমার দায়িত্ব পালন করছি, এতে কারোর কিছু বলার নেই, এমনকি চাচিমারও না। আদিবা গ্রামে যাবে না, আর স্কুলও বদলাবে না, ও আমার স্কুলে পড়বে, আমার সাথে যাবে, আমার সাথে আসবে, আর বাসাতেও মানুষের মতো করে থাকবে, গায়াভূতের মতো না। ভাইয়ার কথায় মাথা চাপড়ে কাঁদতে ইচ্ছে করছে, কিভাবে এত অপমান করতে পারছে। গ্রামে তো সবাই এমনভাবেই থাকে, তাই বলে এভাবে অপমান করতে হবে না। এই গন্ডারের কাছে আমি থাকবো না, কিছুতেই না। কিন্তু ও যেভাবে বলল মা আমাকে কিছুতেই নিয়ে যাবে না, তবে শেষ একটা চেষ্টা করতেই হবে। আমি শতকরা 70% নাম্বার পেয়েছি ভাইয়া, এর চেয়ে ভালো রেজাল্ট আমার দরকার আকার নেই, আর আমি যেমন আছি তেমনই ভালো, বুঝেছ, আমি চলে যাব। কথা শেষ করার আগে ভাইয়া হাত দিয়ে থামিয়ে দিয়ে বলল, অনেক বলেছিস আর না, রাতটা অনেক লম্বা, আগে রাতটা পার হোক, তারপর দেখা যাবে সকালে কে যায় আর কে থাকে। বলেই হন হন করে সেখানে থেকে চলে গেল। বুঝতে পারলাম রাতে আমার কপালে দুঃখ আছে, তারই ইঙ্গিত দিয়ে গেল। ভাইয়া চলে যাওয়ার পর কাকিমুনি মাকে বলল, শাহানা কিছু মনে করো না, আসলে বেশি আদরে ছেলেটা উছন্নে গিয়েছে, কারো কথা শুনে না। কি বলছো ভাবি, আদি উছন্নে যাবে কেন? ওর মতো ছেলে লাখে একটা হয়, নিজের বোনের কথা এত কে ভাবে বলো তো? আদি যা যা বলল সবই ঠিক বলেছে, আদিবার বদলানো দরকার। আমিও তো চাই আমার মেয়ে ফিটফাট পরিপাটি হোক, ও এখানে থাকলে সব ভালো হবে, দেখে নিও। এখানে থাকলে আমার যে কি হবে সেটা শুধু আমিই জানি, বন্ধ ঘরে ওর রূপটা যে কি সেটা তো কেবল আমি জানি।